রাজাবাড়িয়া পার্টনার ফিল্ড স্কুল পিএফএস এর বিবিটি। আপনারা দেখেন যে কিভাবে কৃষক তার প্রাক মূল্যায়ন পরীক্ষা দিচ্ছে। আপনার এখানে ভোট দেবেন কোনটি ভালো বীজ, যেটা ভালো মনে হয় আপনি ওই বীজের প্যাকেট এটার মধ্যে আপনি এটা ভোট দিবেন আর কি, কোনটা মনে হয় ভালো বীজ। কৃষকের এক নং বন্ধু পোকা কোনটি? লেডিবার্ড বিটল, ড্যামসেলফ্লাই, মাকড়সা, যেটা সবচেয়ে উপকার করে, যে পোকাটা উপকার করে। হ্যাঁ। কোনটি শত্রু পোকা? ড্রাগন ফ্লাই, ক্যারাবিট বিটল, ঘাস ফড়িং, যেটা শত্রু এটার মধ্যে আপনার, এটা তো শত্রুর কথা জিজ্ঞেস করেছে কোন পোকাটা ক্ষতি করে। গাছের নতুন পাতা হলুদ হয়, গাছের নতুন পাতা হলুদ হয় কোন সারের অভাবে? এমওপি মানে পটাশ সার, জিপসাম, ইউরিয়া সার, কোন সারের অভাবে গাছের নতুন পাতা হলুদ হয়? বুঝলেন? ধানের শীষ আসার আগে যেটা, এটা হলো মরা দিক, শীষ আসার পরে এটা সাদা শীষ। এখন মরা দিক দেখা দেয় কোন পোকার আক্রমণে? মাজরা, পাতা মরণ, লেদা পোকা। মাজরা পোকা, পাতা মরণ, লেদা পোকা, কোন পোকার আক্রমণে এটা হয়? নমুনা কোনটি পোকায় খেয়েছে? ধরেন এটা কিন্তু লক্ষণ দেওয়া আছে, বুঝছেন? কোন লক্ষণের মধ্যে পোকা ধরছে। তো এখানে তিনটি রোগের লক্ষণ দেওয়া আছে। কি মিশালে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ে? ইউরিয়া সার, টিএসপি সার, জৈব সার, কোনটা দিলে পানি ধারণ ক্ষমতা বাড়ে? জৈব সার, ইউরিয়া সার, টিএসপি সার। তাহলে ভালোই বুদ্ধি দিচ্ছে। কোন পোকা টুংরো রোগের বাহক? মাজরা পোকা, ঘাস ফড়িং, সবুজ পাতা ফড়িং, কোন পোকা টুংরো রোগের বাহক? নিম্নের কোনটি ইঁদুরের লক্ষণ? এখানে কিন্তু লক্ষণ দেওয়া আছে, ইঁদুরের কাটা লক্ষণ। এখন আপনার নামটা কি?
আলামিন।
আলামিন। আমাদের যে রাজাবাড়িয়া পিএফএস এর যে কৃষক, উনি ভোট দিয়েছেন 10টি। আমরা পরবর্তীতে দেখবো উনি কয়টি ওনার সঠিক হয়েছে।